বিরতির পর আবারও আপনাদের স্বাগত। মহাকরণ কর্মচারী ত্রাণ ও কল্যাণ সমিতির প্রথম প্রয়াস পঁচাত্তর পঁচাত্তর পর্যন্ত পঁচাত্তর দিবস পর্যন্ত উপলক্ষে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা ও ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে প্রতিটি কর্মচারী তাদের তাদের বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত করছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে আগামী ছাব্বিশে জানুয়ারি সকালে এই বিষয়ে মহাকরণে এই অনুষ্ঠান হবে এবং তাকে কেন্দ্র করে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। ছাব্বিশে জানুয়ারিতে বসে আঁকো প্রতিযোগিতা করা হবে এবং মহাকরণের সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন সন্দীপ ভদ্র। ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা করা হয়েছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করেই মূলত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষেই এই বসে আঁকো প্রতিযোগিতা করা হয়েছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা সাংবাদিক সম্মেলনে শুনবো।
ওয়েলফেয়ার কমিটির এক্সিকিউটিভ বডির মেম্বার। আমরা একটু ছোটখাটো কিছু প্রোগ্রাম করার চেষ্টা করি, ওয়েলফেয়ার দিতে চেষ্টা করি। কিছুদিন আগেও আমরা একটা করেছি, দুর্গাপূজার সময় আমরা একটা বস্ত্র বিতরণের অনুষ্ঠান করেছি। আমাদের এই সেক্রেটারিয়েটের মধ্যে যারা আউটসোর্সে আমাদের যে সুইপিং স্টাফরা আছেন ওনাদের আমরা বস্ত্র বিতরণ করেছি। এখন আমরা আমাদের সেকেন্ড প্রোগ্রাম একটা বসে আঁকো প্রতিযোগিতা ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা এটা করতে যাচ্ছি। এটা আমাদের ছাব্বিশ তারিখ আমাদের এই সেক্রেটারিয়েট অফিস প্রেমিসেসের মধ্যেই হবে। আর সেটারই প্রাইজ বিতরণী অনুষ্ঠান আমরা রেখেছি আঠাশে জানুয়ারি মুক্তধারাতে। সেখানে আমাদের মাননীয় ফিনান্স মিনিস্টার প্রণবজিৎ সিংহ রায় সাহেব উপস্থিত থাকবেন। সেখানে বিভিন্ন নাচ গানের একটু সাংস্কৃতিক প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছে। আর সেখানে আমরা বেস্ট অফ ফাইভ আমরা পাঁচজনকে পুরস্কৃত করব, সবাইকে সম্মানিত করব।
যারা আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারা কি শুধু আপনাদের অফিস স্টাফরাই?
না, আর যে কোনো জায়গা থেকে নাম দিতে পারবে। আমাদের এখানে সেক্রেটারিয়েটে এসে আমাদের যে কোনো গার্জিয়ানরা তাদের বাচ্চাদের ছেলে মেয়েদের আপ টু ফোরটিন ইয়ার্স পর্যন্ত, মানে এক বছর থেকে চোদ্দ বছর অব্দি বাচ্চাদের যে কেউ এসে এখানে নাম নথিভুক্ত করতে পারবেন এবং ছাব্বিশ তারিখ আমাদের সেক্রেটারিয়েটের অফিস প্রেমিসেসে এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন।
ধন্যবাদ। ধন্যবাদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে এবং মহাকরণ কর্মচারী ত্রাণ ও কল্যাণ সমিতির প্রথম প্রয়াস পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা এবং এই বিষয়টাকে কেন্দ্র করে আজ সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানানো হয়েছে। ছাব্বিশে জানুয়ারি তাদের এই বসে আঁকো প্রতিযোগিতা করবেন এবং প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবেন, ছোট বাচ্চাদের নাম নথিভুক্ত করতে পারবেন আগে থেকেই। সময় ছোট বিজ্ঞাপন বিরতি রয়েছে, অন্যান্য সংবাদ সঙ্গে থাকবেন।